আসসালামু আলাইকুম, আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল, সবাইকে নতুন সকালের শুভেচ্ছা। তো যাই হোক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও থাম্বনেলটা দেখে হয়তো বা তোমরা বুঝতে পারছো যে কয়েকজন আপু হয়তো আমার প্রশ্ন করছে যে আপু গাছে খাবার না থাকলে কিভাবে বুঝবো। তো আমি চিন্তা করলাম যে এটা এভাবে উত্তর না দিয়ে একটা ভিডিও করি, তো সেজন্য একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। আর অনেকদিন যাবত আমার হ্যাঁ প্রায় চার পাঁচ পাঁচ দিনের বেশি হয়ে গেছে যে আমার টমেটো গাছটি কোনো আপলোড তোমাদেরকে দেই নেই, তো যার কারণে আজকে একটু দিলাম। তো আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছগুলো তো দেখতেই পারতেছো। তো আমি যেদিন মিক্সড জৈব খাবারটা দিছি সবগুলি গাছে দিছিলাম তরল যে জৈব খাবারটা, তো তারপরে আর কোনো খাবার টমেটো গাছে দেই নেই। ওই খাবারটা আমি দিছি পাঁচ দিন আগে। তো পাঁচ দিন পরে আজকে ভিডিওটা করতেছি। তো মাশাআল্লাহ দেখতে পারতেছো পাঁচ দিন পরে আমার এই গাছগুলোর চেহারা কত সুন্দর হয়েছে। আর পাঁচ দিন আগে যখন বৃষ্টি হয়েছিল তখন ওই সময় আমার একটা ভিডিও আছে, তখন তোমরা দেখে নিতে পারো তখন গাছগুলো কেমন ছিল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছগুলোতে ফুলও আসা শুরু হয়ে গেছে। তো দেখতেই পারতেছো যে ফুল আসা শুরু হয়ে গেছে। তো আমি যে খাবারটা দিছি তরল মিক্সড খাবার, এটা আমার ভিডিওতে আছে, যারা নতুন বন্ধু আছে আমার পিছনে যে ভিডিওগুলো আছে দেখে নিবা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল আসছে। তো আমার গাছগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটাই সুস্থ আছে, অনেক সুন্দর আছে, প্রতিটা গাছে ফুল আসতেছে। তো খাবার যদি গাছে না থাকে তাহলে গাছ এরকম পুষ্ট হয় না। আর আমাদের যেমন শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। তো সেরকমভাবে গাছ যদি সুস্থ থাকে গাছে কোনো রোগ পোকা কোনো কিছু তেমন একটা আক্রমণ করতে পারে না। আর গাছ সুস্থ থাকার একটাই চেনার উপায়, গাছে খাবার আছে কি না, যেটা আমি মনে করি গাছের চেহারা সুন্দর থাকা, পাতা কোঁকড়ানো না হওয়া, পাতা গাছের পাতা ডগা সব কিছু সুন্দর থাকা, একবারে পরিপুষ্ট থাকা, গাছের গ্রোথ ভালো থাকা, সেটাই হলো খাবার আছে কিনা বোঝার মেন লক্ষণ। আর যখন দেখবা যে গাছে কোনো পোকামাকড় কোনো কিছুই নাই, অথচ গাছ তেমন একটা বৃদ্ধি পাইতেছে না, তখন দেখবা তখন বুঝবা যে গাছে খাবার নাই, তখন তোমরা গাছে খাবারটা দিয়ে দিবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে গাছ না বাড়ার আরেকটা কারণ হচ্ছে যে গাছের গোড়ায় যদি পানি বেশি থাকে, যে কোনো কিছু অতিরিক্ত কোনো কিছু ভালো না, তো তোমরা দেখবা যে ভাই গাছে পানি বেশি আছে কিনা। যেমন আমার এই টবগুলিতে আমি কিন্তু প্রতিদিন পানি দিই না, যেহেতু এই এখানে টবগুলো আমার গাছগুলো ছোট ছোট, আমি কিন্তু প্রতিদিন পানি দিই না। এখানে আমি একদিন বেশি হলে অনেক সময় দুই দিনও আমার যায়, পরে আমি গাছে পানি দিই। মানে আমি গাছের অবস্থা বুঝি, বুঝে তারপরে পানি দিই। বেশি ভিজে থাকলে শিকড়গুলো দেখা যায় পচে যায়, পচে গিয়ে গাছটা তখন বৃদ্ধি হয় না। আর এরকমভাবে নিচের পাতাগুলো অবশ্যই তোমরা ছেঁটে দিবা। শুধু টমেটো গাছের না, যে কোনো গাছেরই, লাউ গাছ হোক, মিষ্টি কুমড়া, মানে যে কোনো গাছই হোক, নিচের দিকের পাতাগুলি যতটুকু সম্ভব কেটে দিবা।
আর টমেটো গাছে তো অবশ্যই কেটে দিতে হবে, কারণ নিচের পাতাগুলি তো বাঁচবে না, সেটা তো মরেই যাবে। তো নিচের পাতাগুলো যদি আমরা ছাইটা দেই তাহলে গোড়ায় আলো বাতাস পাবে, আর দেখা যায় গাছের যে খাবারটা আছে নিচের পাতাগুলি না খেয়া এই খাবারগুলি উপরের দিকে চলে আসবে, তখন গাছ আরও পুষ্ট হবে, গাছের গোড়া শক্ত হবে। আর গাছের গোড়া এমন করে মাটি দিয়ে নিবা, তো গাছ বৃদ্ধি দেখলেই মাশাআল্লাহ তোমরা বুঝতে পারবা যে গাছের গ্রোথ ভালো আছে। তো দেখতেই পারতেছো আমার গাছের উপরের দিকে পাতাগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুন্দর আছে। তো তখনই বুঝবা যে গাছে খাবার আছে। আর যখন দেখবা যে না কোনো রোগ পোকার আক্রমণ নেই, কোনো কিছুই নেই, কিন্তু গাছ বাড়তেছে না, তখন বুঝবা যে গাছে খাবার নেই। আর যারা আমরা রাসায়নিক বাদ দিয়ে জৈবতে করি, জৈব খাবার অন্ততপক্ষে চেষ্টা করবো সপ্তাহে দুই দিন দেওয়ার জন্য। সপ্তাহে যদি দুই দিন দিতে পারো তাহলে ইনশাল্লাহ আশা করি যে গাছের খাবার অভাব পড়বে না। কারণ জৈব খাবার যেহেতু গাছটা আস্তে আস্তে নেয়, আমার যে তরল জৈব সারটা আছে আমি বানাইছি, যারা না জানো তাদের জন্য আরেকবার একটু বলে দেই। রান্নাঘরের যেই সমস্ত ওয়েস্টের জিনিসটা আমরা রাখি, শুধু মাছের কাঁটা বাদে আর সব কিছু দিয়ে একটা বালতির মধ্যে বা একটা কিছুর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবা। দুই সপ্তাহ ভিজিয়ে রাখলেই আর দুই তিন দিন পর পর একটু একটা লাঠি দিয়ে নাড়াচাড়া করে দিবা। তো দুই সপ্তাহ এরকম ভিজিয়ে রাখলে ইনশাল্লাহ গাছের তোমার খাবার রেডি হয়ে যাবে। তখন ওইখান থেকে উপরে পানিটা নিয়ে তোমরা অন্য যে নর্মাল ফ্রেশ পানি আছে ওটার সাথে মিশাইয়া তোমরা গাছে ব্যবহার করবা। তো এটা একটু পরিমাণে কম বেশি হলে কোনো ক্ষতি হবে না। তো তোমরা তখন করবা আর নতুন করে ওই বালতির মধ্যে আবার নতুন করে আরও পানি দিয়ে রাখবা, বা নতুন যে কিচেন কম্পোস্ট আছে ওগুলো দিয়ে রাখবা। তখন এই সারটা মানে রেডি হইতেই থাকবে, তোমরা ব্যবহার করতে থাকবা, তখন ওইটাতে তেমন কোনো সমস্যা হবে না। তো এরকম করে তোমরা ভিজিয়ে রাখবা। তো তাতে গাছ দেখলে তোমরা বুঝতে পারবে যে গাছে খাবার আছে কিনা না আছে। আর যাদের সরিষার খোল দেওয়া সম্ভব সপ্তাহে একবার সরিষার খোল দিবা, একবার সরিষার খোল আর একবার হচ্ছে যে এই তরল জৈব সারটা, এভাবে করে দিলে ইনশাল্লাহ আশা করি যে গাছে খাবারের অভাব অভাব পড়বে না। আর যারা রাসায়নিক পেস্টিসাইড দিতে চাও তারা রাসায়নিকটা দিবা, আর যারা জৈবভাবে দিতে চাও নিম পাতা, নিমের তেল বা এরকম সাবানে স্প্রে করে গাছের মধ্যে দিয়ে দিবা। গাছের রোগ না ধরতেই গাছে দেওয়ার চেষ্টা করবা, তাহলে দেখা যাবে যে গাছটা সুস্থ থাকে। আর রোগ আক্রান্ত করলে তখন একটু সমস্যা হয়ে যায়, তখন তার রাসায়নিক দিকে যাইতে হয় আর কি। তো যাই হোক, তো ভাই তোমরা সবাই চেষ্টা করো। আমি যেহেতু চেষ্টা যতটুকু ফল সফলতা পাই তোমাদের সাথে আমিও সেটা শেয়ার করি। আর আজকে টমেটো গাছ আরেকটা আমি একটা খাবার দিছি, দেখি যদি আমি এটাতে ভালো সাকসেস পাই তাহলে তোমাদের সাথে অবশ্যই ইনশাল্লাহ সামনে ভিডিওতে শেয়ার করব। তো আজকে তো তোমরা গাছগুলো দেখলে আমার কি পর্যায়ে আছে, তা আমি তিন চার দিন অপেক্ষা করব, তারপরে দেখবো যে আমার গাছগুলির কী অবস্থা, সেটা দেখে আমি তোমাদেরকে আপলোড দিব। তো আবার ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা।
আর subscribe করে নেবা নতুন যারা আছো, আর যারা করছো তাদেরকে ধন্যবাদ। তো ভাই আমি একা কোনো কিছু করি না, তোমাদের সাথে শেয়ার করি যে আমার বন্ধুরাও সবাই আমার সাথে করুক।
হুম কত কিছু আমি করবো, আমার বাসায় কাজ নাই তো আর।
তো এই যে আমার এই গাছগুলো কিন্তু আমার ওই গাছগুলোর সাথে বসানো ছিল, তো এটাতে হয়তো আমার খাবারের সমস্যা আছে, নয়তো পানির সমস্যা আছে, একটু পানিটা হয়তো বা বেশি হয়, এই জন্য আমি এটাতে আজকে দুই তিন দিন যাবত কোনো পানি দিতেছি না।
এত কিছু নেওয়া লাগবো না, একটা পাঞ্জাবি একটা গেঞ্জি নিলে।
তো দুই তিন দিন পরে আমি দেখবো যে গাছগুলোর কী অবস্থা হয়। তো এরকম একসাথেই গাছ, কিন্তু এই গাছটা আমার বেশি একটা দেখো বাড়ে নেই, তো এটাতে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তো যাই হোক, এভাবে করে তোমরাও চেষ্টা করো। আপু সবসময় চেষ্টা করি যে সামান্য জিনিস দিয়ে কীভাবে গাছ করা যায়।